একটি হাতির গল্পের মাধ্যমে আমরা শিখব যে যেটা আছে সেটা নিয়ে খুশি থাকা, তুলনা মানুষকে দুর্বল করে, নিজের শক্তি চিনলে জীবন সহজ হয়। আমরা অন্যের মতো হতে গিয়ে নিজের মূল্য হারিয়ে ফেলি। আমি সুমন, আজ আপনাদের জন্য এনেছি এক অনন্য গল্প। গল্পের নাম হাতি হীরার সুখ। অনেক দূরে পাহাড়, নদী, ঘন অরণ্যে ঘেরা এক বিশাল বন ছিল। এই বনের নাম ছিল সুখবন। সুখবনে অনেক প্রাণী বাস করত, কিন্তু সবার মধ্যে সবচেয়ে বড়, শক্তিশালী আর সম্মানিত ছিল এক বিশাল হাতি। তার নাম ছিল হীরা। হীরা শুধু আকারে বড় ছিল না, মনেও ছিল বিশাল। সে জঙ্গলের রাস্তা পরিষ্কার করত, ছোট প্রাণীদের বিপদ থেকে বাঁচাতো, খরা এলে নদীর পথ দেখিয়ে দিত। সবাই তাকে সম্মান করত। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো? হীরা নিজে কখনো খুশি থাকতে পারত না। একদিন সকালে হীরা নদীর ধারে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখছিল। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি এত বড়, এত ভারী, আমার দাঁত দুটো ভালো, কিন্তু হরিণের মতো সুন্দর শিং নেই। আমার পা শক্ত, কিন্তু চিতার মতো দ্রুত দৌড়াতে পারি না। আমার কান বড়, কিন্তু ময়ূরের মতো রঙিন নয়। ঠিক তখনই একদল হরিণ পাশ দিয়ে দৌড়ে গেল। হীরা মনে মনে ভাবল, আহা, কি সুন্দর আর কি দ্রুত! যদি আমি ওদের মতো হতে পারতাম। সেদিন দুপুরে সে দেখল বানররা গাছ থেকে গাছে লাফাচ্ছে। হীরা আবার ভাবল, ওরা কত স্বাধীন, আমি চাইলে গাছে উঠতেও পারি না। তারপর আকাশে উড়ে গেল একদল পাখি। হীরা দীর্ঘশ্বাস ফেলে বলল, সবাই পারে, শুধু আমি পারি না। এইভাবে তুলনা করতে করতে হীরার মন ভরে গেল দুঃখে। যেটা তার ছিল সেটার দিকে সে তাকাতেই চাইতো না। একদিন হীরা জঙ্গলের বুড়ো পেঁচার কাছে গেল। পেঁচা জ্ঞানী প্রাণী ছিল। হীরা বলল, আমি যা আছি তাতে খুশি হতে পারছি না, আমি অন্যদের মতো হতে চাই। পেঁচা শান্ত গলায় বলল, হীরা, সবার নিজের জায়গা আছে, নিজের শক্তি বোঝো। কিন্তু হীরা শুনল না। সে ঠিক করলো, আমি বদলাবো, আমি হাতি হয়ে থাকতে চাই না। পরদিন থেকে হীরা নিজেকে বদলানোর চেষ্টা শুরু করলো। সে চিতার মতো দৌড়াতে গেল, হোঁচট খেয়ে পড়ে গেল। সে বানরের মতো গাছে উঠতে চাইলো, ডাল ভেঙে পড়লো। সে পাখির মতো উড়তে চাইলো, সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। হীরার শরীর ব্যথায় ভরে গেল, মন ভরে গেল লজ্জায়। কিন্তু তবুও সে বলল, না, আমি হার মানব না।
কয়েকদিন পর জঙ্গলে ভয়ঙ্কর খরা নামলো। নদী শুকিয়ে যেতে লাগলো। ছোট প্রাণীরা পানির জন্য কাঁদতে লাগলো। হরিণ বলল, আমরা দৌড়াতে পারি, কিন্তু পানি কোথায় পাবো? বানর বলল, আমরা লাফাতে পারি, কিন্তু পানি নেই। পাখিরা বলল, আমরা উড়তে পারি, কিন্তু পানির খোঁজ পাচ্ছি না। সবাই আতঙ্কিত। ঠিক তখন বুড়ো পেঁচা বলল, একমাত্র হীরাই পারে এই খরায় সবাইকে বাঁচাতে। হীরা অবাক হয়ে বলল, আমি তো কিছুই পারি না। পেঁচা বলল, তুমি পারো, কারণ তুমি তুমি। হীরা তখন নিজের শক্ত দেহ নিয়ে শুকনো নদীর বুকে নামলো। নিজের ভারী পা দিয়ে মাটি খুঁড়তে লাগলো। একটু পর মাটির নিচ থেকে বেরিয়ে এলো জল। সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল। হরিণ বলল, আমরা দৌড়াতে পারি, কিন্তু এটা পারতাম না। বানর বলল, আমরা লাফাতে পারি, কিন্তু এটা আমাদের শক্তি নয়। হীরা স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল চলে এলো। হীরা ধীরে ধীরে বলল, আমি এতদিন অন্যের মতো হতে চেয়েছি, কিন্তু নিজের যা আছে সেটার মূল্য দেইনি। সে আকাশের দিকে তাকিয়ে বলল, আজ বুঝলাম, যেটা আছে সেটাই আমার আশীর্বাদ। সেদিন প্রথমবারের মতো হীরা সত্যিকারের খুশি হলো। এরপর থেকে হীরা আর কখনো তুলনা করে না। হরিণকে দেখে হিংসা নয়, সম্মান করে। পাখিকে দেখে দুঃখ নয়, আনন্দ পায়। সে বলে, সবাই আলাদা, তাই এই পৃথিবী সুন্দর। সুখবন আবার সত্যিকারের সুখবন হয়ে উঠল। গল্পের শিক্ষা: যেটা আছে সেটা নিয়ে খুশি থাকো। তুলনা মানুষকে দুর্বল করে। নিজের শক্তি চিনলে জীবন সহজ হয়। অন্যের মতো হতে গিয়ে নিজের মূল্য হারিও না। আজকের আমাদের এই গল্প আপনার কাছে কেমন লাগলো ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন।